জাস্ট এখানে দিয়ে দিবেন, আর এবারে একটা চাপ দিবেন, সাথে সাথে পেয়ারা হয়ে যাবে, জুস চলে আসবে, আমরা জুস চলে আসবে, আমের জুস চলে আসবে, এবং যাই দিবেন আবার এটা দিয়ে দিবেন, দিয়ে জাস্ট একটা চাপ দিবেন, এভাবে করার কোনো উপায় নেই, সিল হয়ে গেল।
পেয়ারার জুস, এই যে পড়ার কোনো উপায় নেই, খুব ভালোভাবে সিল হয়ে গেছে।
হ্যান্ড প্রেস Juicer machine দেখতে পাচ্ছেন, জাস্ট একটা চাপ দিবেন, এসএস অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এসএস অ্যালুমিনিয়াম, এক কথায় ফুড গ্রেড আর কি।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু ফল রেখেছি। আজকে আমরা জুসের মেশিন দেখাবো আপনাদের, আর আমাদেরকে দেখাবে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান চলে আসবেন, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর ১৬৬ এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
কথা বাড়াবো না, কিভাবে জুস করে আমরা একটু দেখবো। ভাই এখানে কি কি ফল রেখেছেন সেটা বলেন আগে।
এখানে আমি জাস্ট পরীক্ষামূলক এখানে পেয়ারা এবং আম রেখেছি, মালটা রেখেছি।
হুম হুম,
তো আমরা যারা মূলত ব্লেন্ডার ব্যবহার করতে করতে অতিষ্ঠ, ব্লেন্ডার শুধু নষ্ট হয়ে যায়, শুধু নষ্ট হয়ে যায়, কারণ এই শক্ত ধরনের ফলগুলো যখন আমরা রস বিক্রি করতে যাই তখন আমাদের একুরেট রসটা বিক্রি করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়াও আদা, অন্যান্য গাজর, যে কোনো ধরনের মূলা, যে কোনো ধরনের সবজি অথবা যে কোনো ধরনের ফলের যখন আপনি জুস বিক্রি করতে চাবেন আমরা, তখন আপনাকে অনেক কষ্ট হয়ে যায়।
হুম,
তো সেক্ষেত্রে আমরা নিয়ে এসেছি মাল্টি জুসার।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ধরনের ফল অথবা সবজির আপনার জুস ইজিলি তৈরি করতে পারবেন এই মেশিনটি দিয়ে। জাস্ট এখানে দিয়ে দিবেন, আর এবারে একটা চাপ দিবেন, সাথে সাথে পেয়ারা হয়ে যাবে, জুস চলে আসবে, আমরা জুস চলে আসবে, আমের জুস চলে আসবে, এবং যাই দিবেন এরকম ফ্রেশ জুস কিন্তু তৈরি হয়ে যাবে।
জুস, পেয়ারার জুস
এই যে ফ্রেশ জুস কিন্তু তৈরি হয়ে যাবে।
ভাই, ওয়েস্ট যা থাকবে, ও এই যে এখান থেকে ওয়েস্ট কর, আচ্ছা,
ওয়েস্ট এই পাশে চলে আসবে, ওয়েস্টটা এই পাশে চলে আসবে। তো এভাবে কিন্তু আপনারা, এবং সেটা খুবই অথেন্টিক এবং ফ্রেশ জুস হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে জুস অলরেডি একটা হয়ে গেছে, আর একটা কাপ দাও,
এক কাপ হয়ে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেয়ারার জুস কিন্তু হয়ে গেল।
পেয়ারার জুসটা হয়ে গেল।
হ্যাঁ,
আর এদিক দিয়ে পেয়ারার ওয়েস্টটা একদম সফট, এটা চাইলে মিশ্রণ করে দিতে পারবেন, আর যদি এটা ফেলে দেওয়ার ইচ্ছা থাকে সেটা ফেলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এটা গেলে হ্যাঁ, এরপর আম করে দেখাবো, খুব ইজিলি আম করে দেখাবো একদম।
আচ্ছা, এরপরে আমরা আম করে দেখাবো ভাই, আম, হ্যাঁ আম করে দেখাবো। হুম, আচ্ছা দেখুন,
দেখবেন কাঁচা আমের জন্য এটা কিন্তু একদম বেস্ট, কাঁচা আমের জন্য একদম বেস্ট এটা।
আচ্ছা
তো আমরা অনেকগুলো আম এখানে দিয়ে দিলাম, একটা আম, এটা জাস্ট এখানে একটা চাপ দিব, এটা কাঁচা আমের জন্য বেস্ট।
আচ্ছা, আম, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, আসলে পরিমাণটা একটু কম দেওয়া হয়েছে এজন্য আসলে পরিমাণ বলতে, হ্যাঁ আচ্ছা ঠিক,
জি জি, আর এটা মূলত কাঁচা আমের জন্য, কাঁচা আমের জন্য। এই ধরনের যত ধরনের গাজর, আমড়া, মানে যে কোনো ধরনের আপনার ফলের জুস কিন্তু কাঁচা অথবা পাকা, এটা দিয়ে ইজিলি করতে পারবেন, করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইজিলি করতে পারবেন। আর ভাই এটা কি ফুড গ্রেড সম্পূর্ণ?
এটা সম্পূর্ণ ফুড গ্রেড, এবং এই উপরের অংশটি কিন্তু
হুম,
এটাকে অ্যালুমিনিয়াম বলে, যেটা আপনার উন্নত মানের SS aluminium.
এসএস, আচ্ছা এসএস অ্যালুমিনিয়াম, এক কথায় ফুড গ্রেড আর কি।
জি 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 জি।
আর এটা কি একটাই সাইজ হয়?
এটা আমাদের কাছে এই মাল্টি জুসার এই স্ট্যান্ডার্ড সাইজটা রয়েছে। এটার বড়গুলো আনলেও আপনার কম হয়ে যায়, বেশি হয়ে যায়, ছোটগুলো আনলে একটু কম হয়ে যায়।
আচ্ছা, মানে এটাই এনাফ কমার্শিয়াল ব্যবসার জন্য।
জি জি, কমার্শিয়াল ব্যবসার জন্য 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন,
ভাই এটা তো 24 ঘন্টা ব্যবহার করা যায়। আচ্ছা, আর যারা কম দামে নিতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে।
কম দামে নয়। এটা হচ্ছে মূলত যারা এরকম ফ্রেশ মালটা জুস সেল করতে চান, একদম ফ্রেশ, খুবই ইজিলি, এটা খুবই ইজি, সহজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা
জাস্ট এখানে মালটা লেবু এবং মালটা লেবু এবং এই জাতীয় আনার, এই জাতীয় প্রোডাক্ট, এটাকে বলে fresh hand press juicer machine.
ও এটা হচ্ছে মালটার জন্য। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন, জাস্ট একটা চাপ দিবেন,
মালটার জুসের জন্য পারফেক্ট আর।
মালটা জুসের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা,
এবং এটা একদম একদম সুন্দরভাবে হয়ে যাবে। এই যে দেখেন, এক চাপে হয়ে যাবে। এই যে কিছুই নেই একদম।
এই দেখুন কিছুই নেই সম্পূর্ণটা।
আমরা দুটো মালটা দিয়ে এক গ্লাস করে দেখাবো আপনাদেরকে।
এগুলা যে সুবিধা আপনার, এটা কিন্তু সুগারটা রিলিজ হয় না, ফলের যে উপকারিতা ওটা কিন্তু পাওয়া যায়।
জি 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 জি,
আবার রসটা কিন্তু গরম হয় না, ঠান্ডাই থাকে আর কি।
অথেন্টিক, অথেন্টিক, একদম অথেন্টিক, একদম অথেন্টিক, একদম অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ ঠিক আছে। এরপর আমরা
আপনাদের ঘরে যাদের মা অথবা অসুস্থ কেউ আছে অথবা সুস্থ কেউ আছে, বাচ্চা আছে, তারা কিন্তু এটা চাইলে ঘরে নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এবং আপনারা যারা রেস্টুরেন্টে ব্যবহার করতে চান তারা কিন্তু অলরেডি নিচ্ছেন অনেকে। এটা খুবই কার্যকরী একটি জুসার, হ্যান্ড জুসার।
তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখিয়ে দিলাম। তো ভাই এই যে আপনি যে জুস তৈরি করলেন, এগুলোকে সিল করার কি ব্যবস্থা আছে?
জি জি, এই সিল করার ব্যবস্থাটাও আমরা রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ আমাদেরকে একটু দেখাবেন। আচ্ছা আমরা হ্যাঁ
আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমরা এখানে যে পেয়ারা জুসটা রয়েছে, অথেন্টিক জুসটা এখানে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা চাইলে ব্লেন্ড করে অথবা এটার সাথে আপনারা বিট লবণ অন্যান্য অনুপকরণ মিক্স করে, উপকরণ মিক্স করে সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে আপনি পরিবেশন করতে পারেন।
হ্যাঁ উপর
আমরা জাস্ট অথেন্টিক ফ্রেশটাকে এখানে করে দেখাচ্ছি। এটা দিয়ে ম্যানুয়াল, এটা জাস্ট চাপ দিবেন, দেওয়ার পর এটা এই যে একদম একদম সিল হয়ে যাবে, একদম একদম।
আচ্ছা, এটা কিন্তু ম্যানুয়াল আর কি। হ্যাঁ আচ্ছা এই দেখুন, হ্যাঁ দর্শক এই দেখুন, এই যে আমরা হ্যাঁ এরপর আর একটা করে দেখাবো আমরা।
আমারটাও করে দেখাই দিই, এই যে করে দেখাবো। এই যে জাস্ট এটা একটা আবার একটা ইয়ে করে দিবেন, এখানে ঘুরিয়ে দিবেন, বাস আবার এটা দিয়ে দিবেন, দিয়ে জাস্ট একটা চাপ দিবেন এভাবে।
হ্যাঁ একটু ঘুরিয়ে নিতে হবে আর কি। হ্যাঁ এই যে এই দেখুন এখানে কিন্তু তিনটা ছিল, এখন চারটা হয়ে গেল। হ্যাঁ এই যে দেখুন।
চারটা হয়ে গেছে, এখন চারটা হয়ে গেছে। এই যে এই সুন্দরভাবে জুসটা হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা ভাই পড়ে যাবে নাকি একটু, এটা একটু দেখাবেন দর্শকদের।
এটা হচ্ছে আমের না, এই যে দেখেন, এই যে দেখেন, করার কোনো উপায় নেই, সিল হয়ে গেল।
এই দেখুন পড়ার কোনো উপায় নেই, খুব ভালোভাবে সিল হয়ে গেছে। আচ্ছা এটা হচ্ছে ম্যানুয়াল, হাত দিয়ে চাপ দিতে হবে। আর যারা অটোমেটিক চান যে দিবেন আর সিল হবে, দিবেন আর সিল হবে, সেটা এখানে আছে।
জি জি জি, হ্যাঁ সেটাও পাশেরটা।
ভাই এখন প্রাইসটা দর্শকদের একটু বলে দিবেন, এক এক করে প্রাইসটা বলে দিবেন।
এই মাল্টি জুসারটা প্রাইসটা হচ্ছে, এই মাল্টি জুসার প্রাইসটা হচ্ছে 30,000 টাকা, এবং এই হ্যান্ড জুসারটার প্রাইস হচ্ছে 7,000 টাকা, এবং এটার ফুল প্যাকে এটা হচ্ছে 9,500 টাকা।
আচ্ছা
৯,৫০০ টাকা, আর এটা হচ্ছে ২৮,০০০ টাকা।
আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে বলে দিলাম আর কি। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ওয়ারেন্টি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
3 বছর এই প্রত্যেকটা প্রোডাক্ট, এটা তো কোনো ওয়ারেন্টির কিছু নেই, বাকি প্রোডাক্টগুলো আছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, ম্যানুয়াল আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা এগুলো স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন এবং দেখতেই আপনারা এসে দেখলে বুঝতে পারবেন মেশিনগুলো কত হেভি এবং কত লংজিভিটিটা কাজ করে, মেশিন দেখলেই বোঝা যায়।
কোয়ালিটি ফুল। আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
আপনারা যারা এই জুসার মেশিনের জুসের ব্যবসা করতে চান, তারা যদি আমার কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর ১৬৬ এনাম মার্কেট, দ্বিতীয় তলা জোবায়ের এন্টারপ্রাইজ, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের কাছ থেকে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারেন।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।